মন্ত্রের মতো সেই সুর, সুর নয় স্মৃতি মধুভাণ্ডার। সেই আমার দেশ, মাঠ, নদী, আমার দেশের জারি সারি ভাটিয়ালি মুর্শিদি। আর কত সুরের সাথে মিশে আছে আমার মায়ের মুখ, আমার মায়ের গাওয়া কত না গানের কলি। বিন্নি ধানের মাঠের ধারে হঠাৎ কয়েকটি গুলির আওয়াজ, কয়েকটি পাখির গান শেষ না হতেই ঝরে গেল, পড়ে গেল মাটিতে। সেই শোকে কাল বৈশাখী ঝড় উঠল আকাশে, মাঠ কাঁপলো, ঘাট কাঁপলো, বাট কাঁপলো, হাট কাঁপলো, মন কাঁপলো, বন কাঁপলো। ইতিহাস থমকে দাঁড়িয়ে লিখে নিল সব। তাই তো সহস্র পাখির করতালে আজ দিগন্ত মুখর।
রচিত একুশে কবিতা। পাখি সব করে রব, রাতি পোহাইল, কাননে কুসুম কলি সকলি ফুটিল। কবেকার পাঠশালায় পড়া সেই মন্ত্রের মতো সুর, সুর নয় স্মৃতি মধুভাণ্ডার। সে আমার দেশ, মাঠ, নদী, আমার দেশের জারি সারি ভাটিয়ালি মুর্শিদি। আরও কত সুরের সাথে মিশে আছে আমার মায়ের মুখ, আমার মায়ের গাওয়া কত না গানের কলি। বিন্নিধারের মাটির ধারে হঠাৎ কয়েকটি গুলির আওয়াজ, কয়েকটি পাখির গান শেষ না হতেই ঝরে গেল, পড়ে গেল মাটিতে। সেই শোকে কাল বৈশাখীর ঝড় উঠল আকাশে, মাঠ কাঁপল, ঘাট কাঁপল, বাট কাঁপল, হাট কাঁপল, মন কাঁপল। ইতিহাস থমকে দাঁড়িয়ে লিখে নিল সব। তাই তো সহস্র পাখির কলতানে আজ দিগন্ত মুখর। তাই তো আজ দেখো এই মিছিলে এসে দাঁড়িয়েছে আমার মা, যিনি বাংলা ভাষায় কথা বলতে বড়ই ভালোবাসেন। কথায় কথায় কত কথা, কত রূপকথা, আর ছড়ানো ছন্দে মিষ্টি সুরে ফুল ছড়ানো। যিনি এখনো এই মিছিলে গুনগুন করে গাইতে পারে, পাখি সব করে রব, রাতি পোহাইল, কাননে কুসুম কলি সকলে ফুটিল। রাখাল গরুর পাল লয়ে যায় মাঠে, শিশুগণ দেয় মন নিজ নিজ পাঠে।
তো মুখস্থ আছে না?
আছে, অনেকদিন মুখস্থ করে একবার দিলেই হবে না। আজও আমি বাতাসে।